আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আমাদের যারা প্রতিনিয়ত প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ৪ এপ্রিল ২০২৫ রোজ শুক্রবার। বরাবরের মতো আজকেও চলে আসছি হারুন ভাইয়ের গরুর খামারে। তো দর্শক, আজকে আলহামদুলিল্লাহ হারুন ভাইয়ের চারটি ফ্রিজিয়ান কালেকশন আমরা দেখতেছি, যেগুলোর সাথে ফ্রিজিয়ান জার্সি কিছু ক্রস আছে। তো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই গরুগুলো তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে হারুন ভাই বিক্রি করবে। তো চারটা গরুই কিন্তু মাশাল্লাহ কম বয়সের এবং ফার্স্ট ক্লাস দুধের গরু। তো এগুলোর বাচ্চা যে খামারের ভিতরে রয়েছে, আমরা নেক্সট পরবর্তীতে আর কি দেখাবো। তো এখন শুধু আমরা একটু ঘুরে ফিরে গরুগুলো দেখাবো আর দুই একটা গরু এর মধ্যে থেকে দহন করে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে হারুন ভাই?
আজকে চারটা ভাই।
চারটা। শুরুতে আপনার পরিচয়টা একটু বলে দেন হারুন ভাই।
ভাই আমার পরিচয় মানে আমার ঠিকানা হচ্ছে, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, দিলুয়াবাড়ি বাজার, জেলা হচ্ছে নওগাঁ, থানা হচ্ছে মান্দা, রাজশাহী টু নওগাঁর মাঝামাঝি আমাদের ঠিকানা।
হ্যাঁ, মান্দা। আচ্ছা, রাজশাহী থেকে নওগাঁ যাইতে যে হাইওয়ে আছে, হ্যাঁ,
হাই রোড, ওই রোডের পাশে আমাদের ঠিকানা।
রোডের পাশে দেলুয়াবাড়ি বাজার, দেলুয়াবাড়ি বাজারের পাশেই হারুন ভাইয়ের খামার।
হ্যাঁ,
তো প্রতিনিয়ত কিন্তু আমরা গরু বেচা কিনা করে বাংলাদেশের সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমাদের গরু বেশ কিছু বিক্রি করা আছে, যেমন সিলেটে বিক্রি করা আছে, তারপরে কুমিল্লাতে বিক্রি হয়েছে, কুমিল্লাতে দুইটা হয়েছে, এবং পটুয়াখালীতেও বিক্রি হয়েছে, ঠিক আছে। তো চলুন হারুন ভাই, আমরা গরুগুলো একটু হাঁটায় দেখি, আমার দর্শক দেখায়। হাঁটান দেখি একটু, প্রথমে এটা হাঁটান। এটার বয়সটা কি হারুন ভাই?
দুই দাঁত ভাই, কি বলছেন?
দুই দাঁত। দর্শক, দুই দাঁত বয়স। আজকের ভিডিওর যে গরু দেখতেছেন, প্রত্যেকটা গরুর স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। কোন গরু আপনাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, সেই গরু সম্পর্কে আমরা বিস্তারিত ডিটেলস বা ভিডিও দিয়ে দিব। তো প্রথমে এটা দুই দাঁত বয়স না হারুন ভাই?
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত।
এটার সাথে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, পাকড়া বাচ্চা।
পাকড়া বাচ্চা। আচ্ছা, এটা দুধের রেকর্ড কেমন ভাই?
দুধ সকালবেলা একবারে 8 লিটার পাওয়া যাবে, আর পরের বারে পাওয়া যাবে 4 থেকে 4.5,
তার মানে টোটাল কয় লিটার দুধ আছে এটাতে?
12-13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহ এটা। দর্শক, এই ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে 100% কার্যকর এবং গ্যারান্টি সহ, ঠিক আছে। আর আজকের ভিডিওতে যে গরুগুলো দেখানো হচ্ছে, প্রত্যেকটা গরু কিন্তু আমরা চাচ্ছি না যে অনলাইনের মাধ্যমে বিক্রি করি। প্রত্যেকটা গরু চাচ্ছি যে যে নেবে সে সরাসরি আমাদের কাছে আসবে, আসে থাকে 2-4 দিন দহন করে, ঠিক আছে, তারপরে নিয়ে যাবে, ঠিক আছে।
তারপরে নিতে পারে, এটা মুখের কথা না ভাই।
আর যদি কোনো দর্শক চারটে একসঙ্গে নিতে চান, সেই ক্ষেত্রে 100% আসতেই হবে, আসে দেখে শুনে নেবেন। কারণ এখানে যে গরুগুলো তথ্য দেওয়া হচ্ছে একবারে 100% জেনুইন তথ্য দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এটার বয়স দুই দাঁত না?
দুই দাঁত বয়স ভাই, বাচ্চার বয়স 9 দিন ভাই আজকে, 8-9 দিন, 8 থেকে 9 দিন।
বাচ্চা দিয়ে কয়দিন হয় হারুন ভাই? 9 দিন। আচ্ছা ঠিক আছে, এটা একটু সাইডে রাখেন আর তারপর একটা দেখান, এটা বাঁধে দেন। দর্শক আমরা একটু শর্টকাটের মধ্যেই আপনাদের ইয়ে করব, গরুগুলো দেখাবো। আর আশা করব যে আপনারা আসবেন, আসে দেখে শুনে নেবেন। এখন যেটা হারুন ভাই দেখাচ্ছে এটা কিন্তু আপনার জার্সি গরু, এটা ফ্রিজিয়ানের হালকা কিছু ক্রস আছে, কিন্তু এটা জার্সি।
দুধ এটার 15 লিটার ভাই।
15 লিটার এটা গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, 15 লিটার গ্যারান্টি।
15 litre guarantee. একবারে কতটুকু পাওয়া যাবে?
একবারে এখন যদি দোয়ায় দিই 8 লিটার পাবো।
একবারে 8 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, মানে এইটা দর্শক একবারে 8 লিটার। আর আজকে আমরা এই গরুটা ইনশাল্লাহ দহন করে আপনাদের দেখানোর চেষ্টা করব। বয়সটা কি হারুন ভাই?
2 দাঁত বয়স ভাই। কি বল ফুটছে, কি প্রথম বাচ্চা দেখ।
2 দাঁত বয়স, প্রথম বাচ্চা না? প্রত্যেকটা গরুই তো 2 দাঁত বয়স, প্রত্যেকটা গরুই কিন্তু 2 দাঁত করে বয়স।
হ্যাঁ, প্রত্যেকটা গরু এই দেখেন কি বল ফুটছে।
যেখান থেকে কিনবেন দাঁত দেখে কিনবেন, বলবে একটা আর দেবে আর একটা। তো সেই জায়গায় আমরা প্রথম বিয়ান। বাচ্চার বয়স কয়দিন হারুন ভাই?
হ্যাঁ, বাচ্চার বয়স এটার 5 দিন ভাই।
বাচ্চার বয়স 5 দিন।
5 থেকে 6 দিন।
আচ্ছা, 5 থেকে 6 দিন। তো হারুন ভাই, আমরা আসলে ভিডিওতে দাম দর নিয়েও আলোচনা করা দরকার, তো প্রত্যেকটা গরুর দাম দরও বলে দেই। প্রথম যে গরুটা দেখলাম এইটা কত দাম রাখবেন?
ওটার দাম চাওয়া 75,000 ভাই।
1,75,000,
1,75,000। দুধ 12-13 লিটার গ্যারান্টি,
12-13 লিটার গ্যারান্টি, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, এটাও কিন্তু জার্সি ক্রস আছে এটা, ঠিক আছে, এটাতেও জার্সি ক্রস। এই পাশের এটা সাথে কি বাচ্চা?
এটা বডিটা দেখেন ভাই, অনেক উঁচা গরু কিন্তু, অনেক বড় গরু, হাইটটা অনেক বড়।
হ্যাঁ, হাইটটাও মাশাআল্লাহ এবং লম্বাও কিন্তু মোটামুটি ভালো। তো এইটার কেমন নিয়ে কেমন বাচ্চাটা কি হারুন ভাই?
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 8 লিটার একবারে গ্যারান্টি, দোয়ায় দেওয়া যাবে।
হ্যাঁ, 8 লিটারে দুয়ে দিব, অসুবিধা নেই।
আমরা এই গরুটা ইনশাল্লাহ আজকে দহন করার চেষ্টা করব এই ভিডিওতে। তো এটার দাম কেমন রাখছেন হারুন ভাই?
এটার দাম চাইলে 85 ভাই, 80,000 হলে বিক্রি করা যাবে, 1 লক্ষ।
1,85,000, 80,000 হইলে বিক্রি করা যাবে। আচ্ছা দর্শক, এগুলো আপনারা দেখছেন তো ঠিক আছে, এটা সাইড করেন, আরও একটা দেখান।
আর
দর্শক আজকে ভিডিওতে 4টা গরু দেখতেছেন, 4টাই কিন্তু প্রথম বিয়ানের এবং ফার্স্ট ক্লাস দুধে এবং জাতে মানে খুব ভালো কোয়ালিটির ইনশাল্লাহ গরু। হারুন ভাই, এটার বয়স কি?
এটার বয়সও 2 দাঁত ভাই।
2 দাঁত। 3 নাম্বারটা 2 দাঁত বয়স।
এটার বয়সও 2 দাঁত।
আচ্ছা দর্শক, এটাও 2 দাঁতের গরু। আর এইটার দুধের কেমন রেকর্ড?
এটা 18 লিটার ভাই।
18 লিটার, তিনবার
হ্যাঁ, তিনবার দোয়া লাগবে। হ্যাঁ, দুইবার দুলে দুধ পাবে 16-17।
16-17।
হ্যাঁ, দুইবার দুলে দুধ পাবে 16, আর তিনবার দোয়ালে 2 লিটার দুধ বাড়বে।
আচ্ছা আচ্ছা, দুইবারের হিসাবই করি আমরা, 15 লিটারের গ্যারান্টি দেই, 18 লিটারের জায়গায় 15 লিটারের গ্যারান্টি দেই।
এটা তো মনে করেন যে কম্পালসারি 15 লিটার দুধ এটা ইজি ভাবে পাবে।
আচ্ছা, তারপরেও 15 লিটারের গ্যারান্টি দেই।
আর
বাচ্চার বয়স কয়দিন এটা?
বাচ্চার বয়স এটার 1 সপ্তাহ বা 8 দিন। এই
1 সপ্তাহ 8 দিন। আর বাচ্চাটা কি জাতের? এটা Jersey cross.
এটা হচ্ছে জার্সি ক্রসের বাচ্চা ভাই।
আর এইটা আপনার বাচ্চার বয়স 8-9 দিন।
বাচ্চার বয়স 8-9 দিন।
আচ্ছা, তো এই গরুটা কেমন মূল্য রাখছেন হারুন ভাই?
এটার দামও 85 ভাই, 1,85,000।
1,85,000।
এটা দুধে মানে অনেক ভালো, যেমন চারটা দেখেন গরু।
আচ্ছা দর্শক 18 লিটার, সেই জায়গায় 15 লিটার 100%, একবারে 100%।
এখন দুয়ালে 9 লিটার পাবো ভাই, এখন দোয়ালে 9 লিটার পাবো একবারে।
এখন দোয়ালে 9 লিটার। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আজকে ভিডিও 3 নাম্বার গরুটা দেখালাম, ওখানে বাঁধে দেন। আমরা 4 নাম্বার যে গরুটা সেইটা দেখব। দর্শক 4 নাম্বার যে গরুটা সেটা হলো এটা একটা ক্রস ব্রিডের গরু। এটাও হালকা একটু জার্সি ক্রস আছে, শাহিওয়াল ফ্রিজিয়ান জার্সি ক্রসের। দর্শক আমরা চলে আসি গাভী দহন করার পর্বে। তো দেখা যাক হারুন ভাই কতটুকু দুধ বের করে দিতে পারে। এটা 8 লিটার কথা বলেন না, তাহলে একবারে 7.5 থেকে 8 লিটার।
হ্যাঁ ভাই, 7.5 থেকে 8 লিটার একবারে পাবো ইনশাআল্লাহ।
সবগুলো দহন করার তো সময় পাবো না। দর্শক যদি কারো পছন্দ হয়, ঠিক আছে, একবার সরাসরি আসবেন, আসে 2-4 দিন থাকে নিজ হাতে খাবার দিবেন। আমরা যে খাবারগুলো দিই সেই খাবারগুলো দিবেন, দেওয়ার পরে দহন করবেন, করে করে নিয়ে যাবেন। আর আরেকজন ভাই এই গরুটা নেওয়ার জন্য আমাকে বলছিল, বলছে যে সবাই একটু দহন করে দেখায়, কারণ মহিলা মানুষ দহন করবে তো দোয়াইতে দেবে কিনা। আসলে আমি ওনাকে বলছি যে আমার এখান থেকে আমরা দোয়াইতে দেয়, এটার ভিডিও দিব বা এরকম করে দিব। এখন আপনার ওখানে নিয়ে যাওয়ার পর দোয়াইতে না দেয় এটার কোনো গ্যারান্টি নেই, কারণ গরু বাছুর যদি মানে দোয়ানোর অভিজ্ঞতা যদি না থাকে, উলানে ব্যথা পেলে দোয়াইতে দিবে না, তারপরে একটু নড়াচড়া করলে ভয় পাইলে দোয়াইতে দিবে না। বাকি দুধ কতটুকু আছে নাই?
এটা দেখেন ভাই, আমরা কোনো রকমের কথা বলি না।
আচ্ছা মাশাআল্লাহ। তো যাক দেখা যাক, বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়ে তো নাই, মিটার থাকলে ভালো হতো।
এটা 5 লিটারের, এটা 5 লিটার ভাই,
কোনটা কত বড় বালতি? 5 লিটার? আমি বলছি 7 লিটার।
5 লিটার না 6 লিটার না।
ইয়া ইয়া থাকলে ভালো হতো, মিটার থাকলে ভালো হতো, একবার দেখে শুনে নিয়ে যাবে।
আমি কিন্তু বলা খুব পারদর্শী না ভাই, তারপরে চেষ্টা করছি।
তারপরে 8 লিটার দোয়া লাগবে। লেজগুলো একটু ইয়া করে দেওয়া লাগে, মানে সাইসে একবার হাত লাগে গেলে এক টানে নামান লাগবে। সাথে হলো বাচ্চাটা হলো বেটা বাচ্চা।
ফ্রিজিয়ান গরুতে ওলান যতটুকু দেখা যায়, ঠিক আছে, আইডিয়া করা যায় না, ওলান দেখে আইডিয়া করা যায় না এটা কতটুকু দুধ হবে। তবে ওলান যতটুকু থাকবে তার ডবল দুধ পাওয়া যায় ফ্রিজিয়ান যেগুলো জার্সি ক্রস থাকে, বিশেষ করে এটা জার্সি ক্রস। আপনার বললাম যে দোয়ানোর লুক নিয়ে আসেন, তো এরকম করে কতক্ষণ হয়ে যাবে ভিডিও, তখন তো অনেক লম্বা হয়ে যাবে। সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের মধ্যে নামা ফেলে দিবে দোয়ানোর লোকে। হ্যাঁ, দুইবার করে দোয়ান, একবার হারুন ভাই, নতুন বাচ্চা আসছে তো দুধ টানে দুধ নামাইতে হবে।
দুইবার তিনবার করে করবেন ভাই। আর তো
আর দর্শক যারা এই গরুগুলো কিনবেন, কেনার পরে নিয়ে যায় কিন্তু গরুগুলো ঠিকমতো যত্ন করবেন, ক্যালসিয়াম ট্যালসিয়াম এগুলো করাই নেবেন, লং টাইম কিন্তু দুধ দেবে এগুলো গরু, খাবারও কম লাগবে আর দুধেও ভালো হবে। সারাদিন তো আপনি চলে যায় ভাই।
হ্যাঁ, সারাদিন পরিশ্রম করবেন।
এখন কিন্তু দুই বাড়ি দোয়ানো হচ্ছে, পিছনে দুই বাড়ি কিন্তু দোয়ানো হচ্ছে
সামনে আমার দিন ভাই
না, এটা তো 10 লিটার চলে যাবে ভাই।
10 লিটার চলে যায়, 10 লিটার পার আছে একবারে।
হ্যাঁ 10 একবারে। হ্যাঁ হুম হুম
একদিন বাচ্চা ওইভাবে আটকানো ছিল না। কালকে বাচ্চা আটকেছি মনে করেন রাত 9টার দিকে, তারপর দিন বাচ্চা আমি 10:30 রাত 10টা 11টা দিকে, এই 2 ঘন্টা দুধ বেশি আসি।
হুম
আবার দুয়ায় আমি 10টা 11টার দিকে, 10টার দিকে, এখন বাজে মনে করেন 12টা।
হুম হুম এই কারণে 10 লিটার 10 লিটার পাড়ি যাবে।
এই যে 4 ঘন্টা লেট হয়েছে, এই কারণে দুধের পরিমাণ বেশি 10 লিটার পার হয়েছে।
তার মানে এটা যদি পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে তিনবার দোয়ানো যায়, তো আমার মনে হয় এইটা 20 লিটার পার হয়ে যাবে এটাই।
এটা 20 লিটার পারবে। আমি 16 লিটার
কারণ তিনবারে সকালে 10 লিটার, দুপুরের দিকে আবার 5 লিটার, সন্ধ্যের দিকে আবার 5 লিটার, কিন্তু এর মধ্যে হিসাব করে বাচ্চার খাবার লাগবে, বাচ্চারও তো দুধ লাগবে। এই দেখেন দুইবার কিন্তু দোয়ানো হচ্ছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দুইবারেই কিন্তু 5 লিটার পার হয়ে গেছে। দেখেন ফ্রিজিয়ান গরু এই 5 লিটার দুধ চিন্তা করা যায়? গরু শান্ত, 5 লিটার দুধ দুইবারে 5 লিটার দুধ ধরছে। তারপরে মানে মানুষ মনে করবে যে ওলান দেখা যাচ্ছে তাহলে 5 লিটার দুধ হবে, কিন্তু অরিজিনালি হারুন ভাই গরুটা বাড়িতে দিয়ে যাবো, সত্যি দিয়ে যাবো, কারণ এটা এই ভিডিও এটা ইয়ে করবো না, কারণ আমার একটা বাড়ির দরকার দুধের।
টের পাইনি, এখন পিছনে টের পাইনি। না না না, গরুর দুধের এই ফিজার গরুগুলো, ঠিক আছে ভাই, এই ফিজার গরুগুলো একটু দাঁত দেখে কেনার পর একটু যদি যত্ন করা যায়, টোটাল বা টোটাল খাবার দিবে, একটু দোয়ানোর সময় যদি বাজারে দিবে দুই তিনবার, তাহলে দেখবেন গরুর দুধ ঠিকঠাক থাকে এবং বানের কোনো সমস্যা থাকে না।
হুম হুম
আমার কোনো গরু কোনোদিন বানের সমস্যা হয় না, কারণ সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো একটা কথা বলছেন হারুন ভাই। গরু কেনার পরেই কমপ্লেন করে যে ভাই ম্যাস্টাইটিস হয়ে গেছে, ওলানের সমস্যা হয়ে গেছে।
আর একটা বিষয় আমি বলে দিই, গাই দোয়ানোর পর এই যে দুধের যে সিটামিগুলো করছি, গাই দোয়ানোর পর সাথে সাথে এগুলো ধুয়ে দিতে হবে, এক আর দুই নম্বর হচ্ছে গায়ে দোয়ানোর এক ঘন্টা না গরু ছুটতে না পারে, সেটা এই মাঠটার ঘোড়া ফাঁকা থাকে, ছিদ্রটা ফাঁকা থাকে, ছুটার পরে এখানে বহু রকমের জীবাণু থাকে, এই জীবাণুগুলো সারা সেটার মধ্যে গায়ে করে না।
হুম হুম হুম, আচ্ছা, হুম, এটা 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 আমি বলি, এটা হারুন ভাই, এটা আপনার ভুল ধারণা, আর হাজার শত মানুষের এটা ভুল ধারণা, ঠিক আছে? কারণ এই যে সুতার যে বিষয়টা, সুতার পরে জীবাণু আসে ভিতরে, এটা একবারে মানে একবারে ভুল ধারণা। কারণ হলো ম্যাস্টাইটিস হওয়ার এক নম্বর কারণ হলো গাভী দহন না করা ঠিকমতো, শাল দুধ পরিষ্কার না করা।
না, অনেক ঠিক আছে, এটাও ঠিক আছে, অনেক সময় এই জীবাণুর কারণে গরু খাওয়া দাওয়া
কারণ এখন পর্যন্ত, এর আগে আমি ভিডিও করছি এটার উপরে, এখন পর্যন্ত কিন্তু এরকম কোনো কেস পাই নাই, এরকম কোনো কেস পাই নাই।
আচ্ছা হয় ভাই, হয় 1 ঘন্টা না পারে আর কোনো সমস্যা থাকে না।
তবে হ্যাঁ হারুন ভাই, অনেক সময় গরমের কারণে হঠাৎ করে গাভীর উলানে রক্ত চলে আসে, একটু লাল হয়ে যায়। ওইটা হওয়ার কারণ হলো গরুর মানে ইয়ে হয়, এটা কি বলে, মানুষের যেরকম হয় না খরা লাগে, ওই সমস্যার কারণে এটা দেখা যায়।
হ্যাঁ, করা লাগে, করা লাগে। হ্যাঁ, ওটা মিশ্রি শরবত খাওয়ালে ওকে মিশ্রি শরবত অথবা ডাব
হ্যাঁ হ্যাঁ, ডাব মিশ্রি শরবত বা স্যালাইন ডাব না পাইলে এগুলো খাওয়াইলে কিন্তু এটা সারে যায়। তো যাক হারুন ভাই, এটার ভিডিও আমি বন্ধ করতেছি, তো
দুধ হয়ে শেষ করি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আরো 6 লিটার দিয়ে দিই, 10-11 লিটার দিয়ে দিই না।
এটা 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 নিয়ে যাবো আমি বাড়ি। এখন বাদ বাকি এগুলো তো যে কথা বলা আছে দর্শক, ঠিক আছে?
আর একটা দিই, আর একটা
এক না সময় নেই ভাই, না ভাই, না সময় নেই, না ভাই সময় নেই। যারা নিবে তারা এসে দেখে দোয়াই নিয়ে যাবে, কারণ আমি গ্যারান্টি দিয়ে এই জন্যই বলছি যে 100% আমরা জানি যে এগুলো থেকে এরকম দুধ পাওয়া যাচ্ছে, এই কারণেই গ্যারান্টি দিয়ে বলছি যে আসে কয়েকদিন থাকে তারপরে দোয়াই নিয়ে যাবে। এটা ওই যে বৌদ্ধ দিয়ে আছে না, ওই যে বাবু চা দোকানওয়ালা, ও একটা গাড়ি নিবে এই ধরনের, তো অফ লিয়ে দিব। অনেকদিন তাই বলে রাখছে ভাই যে গরু দিয়ে তো, যেহেতু ষাঁড় বাচ্চার সাথে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। আপনার সঠিক তথ্যের জন্য আসলে পুরো ভিডিও একটু দেখতে হবে, ঘুরে মানে দেরি করে।
দেখে শুনে না কিনি, তাহলে সমস্যা, টাকার বেশি হয়। ওটা যদি পারদর্শী লোক হতো না, পুরো সিস্টেম।
হুম হুম আচ্ছা, প্রথম বিয়ারে থেকে দ্বিতীয় বিয়ারে দুধ বাড়ে না? দুধ বাড়ে দেবে,
হ্যাঁ, টাকা 10 বাচ্চা দিবে, সময় দুধ আছে এখন 20 লিটার দুধ, 20 লিটার।
20 লিটার এই সময় আসবে যদি সে সঠিকভাবে এটা যত্ন করে রাখতে পারে।
হ্যাঁ, করতে পারে।
হ্যাঁ, আর যদি সঠিকভাবে যত্ন না করতে পারে তাহলে তো কমে যাবে। দেখেন গরু শান্ত এবং এর দেখেন বৈশিষ্ট্য দেখেন, ওইদিকে দোয়াচ্ছে সে জাবর কাটতেছে।
কেমন শান্ত হচ্ছে?
এই ধরনের গরু দুধ তো দেবেই, ভালো জাত মানের কারণে এটা করতেছে। দেখেন ওইদিকে দোয়াচ্ছে, এদিকে সে জাবর কাটতেছে। চিন্তা করা যায় যে এই উলানে এরকম দুধ অনেকে কিনবে, কেনার পরে খাবার ঠিক মতো না দিয়ে শুধু দহন করবে, তাহলে তার হবে না। পিছনের বাটা আরো আছে,
গোতে গোতে পিছনে বাটার জোড় হয়ে গেছে, দ্বিতীয় বানালে বাচ্চা খাবে। খালি বিষ, খালি মুশকিল। বাচ্চা কি মুখ খাওয়ানো হবে, বেশি খাওয়ার নাই হবে।
হয়েছে, বাদ দেন, ওটুকু বাচ্চা খাবে।
আর ধরো এই ভাই,
তো এই আর কি, মিটার থাকলে মিটার দিয়ে একটু মাপ দিয়ে দিতাম। তো দর্শক আমরা চেষ্টা করলাম গাভী দহন করে দেখানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আর আমি আপনি পুরো শেষ করেন ওইটা পালিটা লাস্টটা 11-12 লিটার।
ওটা 1 10 11 লিটার 12 লিটার। আর এটা দেখবো এখন।
আচ্ছা, যারা নিবে তারা এসে দেখে শুনে দোয়াই নিতে পারবে। কারণ বলে দিচ্ছি যে এগুলো অনলাইনে এরকম হবে না, সরাসরি আসে দেখে তারপরে নেবেন। কারণ যারা এই ধরনের গরু কিনবেন তারা দুধের জন্য কিনবেন, আর আমরা চাই না যে তারা প্রতারিত হোক। আসবে, আসে দেখে শুনে যা আছে দেখে শুনে নিয়ে যাবে।
এটা দুধ আছে ভাই, 12 লিটার গ্যারান্টি থাকবে দুইবারে।
এটার ওলানটা খুবই ভালো এবং জাত মানে ফার্স্ট ক্লাস। এটা কিন্তু জার্সি ক্রস আছে এটাতে, দেখেন মাথাতে, মাথা দেখেন।
এখন পুরো
হ্যাঁ, ও এটা এটা হ্যাঁ এটা এটা হলো ওই লাস্টেরটা যেটা বেশি দুধের, ওইটার বাচ্চা। আর এই সাদাটা হলো জার্সি, এটা হলো ওই জার্সিটার বাচ্চা, এটার বাচ্চা। আর এইটার বাচ্চা হলো এই কালোটা, গতকালকে হয়েছে এটা।
ভাই, এটা দুধের মাঠ, এটা বলবো ভাই, দুধের মাঠ।